সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সরল সমীকরণ তিন নম্বর অঙ্কটি নিয়ে আসলাম। সম্পূর্ণ অঙ্কটা ভালোভাবে বুঝলে আশা করি মান নির্ণয়ে তোমাদের আর সমস্যা থাকবে না। চলো আমরা অঙ্কটা শুরু করি। Two x plus five equals fifteen. এটা দুইটা নিয়ম আছে, দুইটা নিয়মে আমি এখানে কইরা বোঝাবো, আশা করি তোমরা বুঝতে পারবা। প্রথম নিয়মটা হচ্ছে টু এক্স, এটা আছে প্লাসের, এটা পক্ষান্তর করলে এটা হবে মাইনাসের, আমরা এটাকে ভা দিতে পারি সরল সমীকরণ যেহেতু, ইকুয়াল ফিফটিন। এটা আছে প্লাস, এটা পক্ষান্তর করলে ফাইভটা হবে মাইনাসের, বা টু এক্স, এখানে ফিফটিন আছে প্লাস আর এখানে আছে ফাইভ আছে মাইনাস। এখানে ফিফটিন থেকে যদি আমরা ফাইভ বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে টেন, বা এক্সটাকে আমরা কমন রাখলাম, টেন উপরে আর টু, যেহেতু এখানে ইন্টু আছে টু, তাহলে এটা পক্ষান্তর করলে এটা হয়ে যাব ভাগের। এখন এই টু দিয়ে আমরা টেনকে ভাগ করব। টু দিয়ে যদি আমরা টেনকে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি এক্সের মান ফাইভ, সরি এক্সের মান ফাইভ। সুতরাং নির্ণেয় মান ফাইভ, আমরা এক্সের মান পাইছি। এটা হচ্ছে একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হচ্ছে, আমরা আরেকটা পদ্ধতি যদি করি তাহলে এখানে দেখতে পাবো two x plus five equals fifteen. আমরা প্রথমে উভয় পক্ষকে, যেহেতু এখানে প্লাস ফাইভ আছে, উভয় পক্ষকে অর্থাৎ ফাইভ দ্বারা বিয়োগ করে এই পাশের অংশটাকেও ফাইভ দ্বারা বিয়োগ করব, ওই পাশের অংশটাকেও ফাইভ দ্বারা বিয়োগ করব। তাহলে two x plus five minus five equals fifteen minus five. এখানে আবার আমরা এই কথাটা লিখে দিতে পারি যে উভয় পক্ষকে ফাইভ দ্বারা বিয়োগ করে, এই কথাটা আমরা এখানে লিখে দিতে পারি। যেহেতু এখানে টু এক্স আছে, টু এক্স লিখলাম, প্লাস মাইনাসে প্লাসের ফাইভ মাইনাসের ফাইভ কাটা, যদি প্লাস মাইনাস করি তাহলে কিছু থাকে না, টু এক্স থাকলো। আর এখানে আছে ফিফটিন, ফিফটিন থেকে যদি আমি ফাইভ বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে টেন, বা এক্সের এক্স ইকুয়াল টেন। আর এখানে টু ছিল ইন্টু, আমরা ভাগ করলাম, সুতরাং এক্স এর মান হচ্ছে ফাইভ। আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় মান নির্ণয় মান ফাইভ। এইভাবে এটা একটা নিয়ম, এটা হচ্ছে আরেকটা নিয়ম। দুই নিয়ম থেকে যে কোনো একটা নিয়ম ফলো করে করলেই সমাধান করা যায়। আজকে আমরা এই নিয়মের অঙ্কটি সম্পূর্ণভাবে সমাধান করব। তারপর আমরা চলে যাই দুই নম্বর অঙ্ক। দুই নম্বরে দেখতে পাচ্ছি অ্যাকশন, দুই নম্বরে দেখতে পাচ্ছি যে five minus y equal seven.
Five minus y equal seven. এখন বা যেহেতু এটা আমরা সংখ্যাটাকে পক্ষান্তর করব, আর এখানে যেহেতু প্লাসের প্লাসের ফাইভ আছে, পক্ষান্তর করলে ওই ফাইভটা হয়ে যাব মাইনাসের। আমরা ওয়াই রাখবো ইকুয়াল সেভেন, এটা আছে প্লাসের ফাইভ, এটাকে পক্ষান্তর করলে এটা হবে মাইনাসের ফাইভ, বা মাইনাস ওয়াই ইকুয়ালস সেভেন থেকে যদি আমরা ফাইভ বাদ দিয়ে দিই তাহলে থাকতেছে টু। তো মাইনাসের ঋণাত্মকের কোনো মান বের হয় না, তাই আমরা এটাকে ধনাত্মক আকারে তৈরি করব। ধনাত্মক আকারে তৈরি করতে গেলে আমরা লিখতে পারি যে উভয় পক্ষকে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে গুণ করে। যদি আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এটা ঋণাত্মক থেকে ধনাত্মক হয়ে যাবে, কারণ আমরা জানি যে মাইনাস আর মাইনাসে প্লাস হয়, এটা আমরা জানি। এবার এই নিয়মটা জেনেই আমরা এখন উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। Minus y into minus one equal to into minus one equal. এখন যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়াইকে যদি আমরা ওয়ান দিয়ে গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই ইকুয়াল টুকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে যখন আমরা গুণ করব তাহলে হবে মাইনাস, তো plus minus minus two eight two. তাহলে সুতরাং আমরা লিখতে পারি যে নির্ণয় মান নির্ণয় মান মাইনাস টু। এভাবে আমরা এটা ফলাফল বের করতে পারি। এখন আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। তিন নম্বরটা আমরা সমাধান করতেছি। তিন নম্বর প্রশ্নটা ছিল five x minus two equal three x plus eight. এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নটা। তিন নম্বরে দেখা যাচ্ছে যে এখানে একটা পদ দুইটা পদ, এই পাশেও দুইটা পদ। তা আমরা যে এক্স আছে, এখানে যে এক্স আছে ওইখানে এক্স আছে, ওইটাকে আমরা একসাথে পক্ষান্তর করব, আর যেখানে সংখ্যা আছে সংখ্যাগুলোকে এক পাশে নেব। তাহলে আমরা ভা দিলাম, দেওয়ার পরে ফাইভ এক্স, এখন আমরা এটা ছিল প্লাসের, এটা যখন এই ইকুয়ালটের ওই পাশে প্লাসের আছে এটাকে পক্ষান্তর করলে এটা হবে মাইনাসের, মাইনাস থ্রি এক্স ইকুয়ালস প্লাসের এইট, এটাকে মাইনাস টু মাইনাস টুকে পক্ষান্তর করলে হবে প্লাসের টু, বা ফাইভ এক্স থেকে যদি আমরা থ্রি এক্স বাদ দিয়ে দিই তাহলে টু এক্স ইকুয়ালস এইট থেকে এইট আর টু প্লাস করলে হবে টেন, বা এক্স ইকুয়াল টেন, উপরে এটা ছিল ইন্টু, এটা হচ্ছে ইন্টু ইন্টু, এটা যদি আমরা পক্ষান্তর করি তাহলে এটা হবে ডিভিশন, মানে নিচে চলে যাবে, অর্থাৎ টেনের নিচে আমরা নিয়ে নেব। তো এক্সের এক্স, টেনকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে হবে ফাইভ, তাহলে এক্সের একটা মান পেয়ে গেলাম ফাইভ। আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় মান ফাইভ। এখানে তিনটা অপশন দেওয়া আছে, কোনটা শুদ্ধ, এখানে তিনটা দুইটা ভুল যাবে আর একটা শুদ্ধ হবে, যেখানে ফাইভ আছে এটা হচ্ছে তিন নম্বরের আনসার। তারপর হচ্ছে আমরা চার নম্বরটা, চার নম্বরটা করার জন্য আমরা two y plus equal sixteen বা ঠিক আগের নিয়মে এই নিয়মেই আমরা পক্ষান্তর করব, অথবা আমরা প্লাস মাইনাস করতে পারি। যেহেতু এটা প্লাসের আছে টু, এটা আমরা মাইনাস দিয়ে উভয় পক্ষকে যখন গুণ করব তাহলেও হবে। আবার আমরা যদি এটাকে সোজাসুজি পক্ষান্তর করি, অর্থাৎ এটা প্লাসের আছে এটাকে ওই পাশে নেই, তাহলে এটা মাইনাসের হয়ে যাবে। পক্ষান্তর করেও করা যায়, আবার গুণ করেও করা যায়। টু ওয়াই এখানে আছে ইকুয়ালস সিক্সটিন, এটা ছিল প্লাসের, এটা হবে মাইনাস টু, এটা হচ্ছে আমরা পক্ষান্তর করে, পক্ষান্তর কথাটা আমরা লিখতেও পারি, পক্ষান্তর করে, বা টু ওয়াই ইকুয়াল সিক্সটি থেকে আমরা টু বাদ দিলাম, সিক্সটি থেকে টু যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা হচ্ছে ফোরটিন, বা এখানে ওয়াই, ওয়াইটা আমরা কমন রাখলাম, আর টুটা ছিল ইন্টু, ইন্টুটা আমরা ডিভিশন করে দিলাম, আর ফোরটিন ফোরটিন বা ওয়াই, ওয়াইয়ের মান আমরা একটা পাচ্ছি, সুতরাং দিয়েও লিখতে পারি সেভেন, অর্থাৎ ফোরটিনকে আমরা টু দিয়ে ভাগ করলে পাবো সেভেন। আমরা ওয়াইয়ের মান একটি পেয়ে গেলাম, ওয়াইয়ের মান, সুতরাং নির্ণয় মান সেভেন, নির্ণয় মান সেভেন। এখন আমরা করব পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে four z minus five equal two z plus nineteen.
বা এখানে আমরা প্রকান্তরটা করার সময় দেখব যে জেড এখানেও আছে, এখানেও আছে টু জেড, তো ফোর জেড এটা ছিল প্লাসে, এটা যখন প্রকান্তর করে এই পাশে নিয়ে আসবো তাহলে এটা হবে মাইনাসে, ফোর জেড আছে, আমরা এটাকে প্রকান্তর করলে হবে টু জেড ইকুয়াল, এটা ছিল প্লাসের নাইনটিন, এটা মাইনাসের ছিল ফাইভটা, আমরা ফাইভটাকে যখন প্রকান্তর করব তাহলে এটা হয়ে যাব প্লাসের। জাস্ট খালি আমরা এটা প্রক্ষান্তর করলাম, প্রক্ষান্তর করে প্রক্ষান্তর করাটা অত্যন্ত সহজ। যখন আমরা জেড জেড মিল পাবো তখন এটাকে এক পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে এক পাশে, তাহলেই অঙ্কটা সঠিকভাবে হবে। তারপর ফোর জেড, ফোর জেড থেকে টু জেড যদি আমরা মাইনাস করি তাহলে টু জেড ইকুয়াল এখানে আছে নাইনটিন, নাইনটি থেকে নাইনটিন প্লাস ফাইভ হলো টোয়েন্টি ফোর, বা জেড ইকুয়াল টোয়েন্টি ফোর। এখানে টু জেডটা ছিল ইন্টু, এটাকে টুটাকে আমরা প্রকান্তর করে নিচে নিয়ে আসবো, বা জেড ইকুয়াল টোয়েন্টি ফোরকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে হবে টুয়েলভ, তাহলে সুতরাং জেড ইকুয়াল টুয়েলভ। নির্ণয় মান, নির্ণয় মান টুয়েলভ। আমরা এই সমীকরণের মান পেলাম টুয়েলভ, এটার মান পেলাম সেভেন, চার নম্বরটার, তিন নম্বরটার মান পেলাম ফাইভ। এই নিয়মে এখানে শুদ্ধতা বা সঠিকটা আমরা পেয়ে যাব। এই নিয়মে করলে অঙ্কটি দেখবে তোমাদের কাছে অত্যন্ত সহজ লাগবে।